আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে অনুরোধ করে বলবো ভাই, ছোট ভাই হিসাবে হোক, এই হিসাবে হোক, আমার কথাগুলো শুনবেন ভাই, প্লিজ ভাই, কেউ খারাপ মনে করবেন না, কথার ভিতরে হয়তো ভুল ত্রুটি থাকতেই পারে। অনুরোধ করে বলবো ভাই, একটু কথাগুলো শুনবেন ভাই। রাষ্ট্রীয়ভাবে একটা কথা আছে, কথাটা হলো যেই দেশের একটা পিঁপড়া একটা পিঁপড়া মারা গেল, ওই দেশের সরকারের এই কৈফিয়ত দিতে হয়। কারণ পিঁপড়াটা কি কারণে মারা গেল, আল্লাহর হুকুম মতো মারা যায়, ওটা হচ্ছে অন্য হিসাব, কিন্তু কেউ মারছে কিনা এটার হিসাবে কিন্তু একটা রাষ্ট্রীয় সরকারের দিতে হয়। আর আমাদের দেশে পিঁপড়ার চাইতে একটা মানুষের জীবনের দাম অনেক কম, অথচ দুনিয়ার লোভে, স্বার্থের লোভে, অর্থের লোভে যেইভাবে মানুষ মারতেছে, তারা মনে হয় যেটা পিঁপড়া যেরকম ডলা দিলে মাইরা ফেলাইলে কোনো কৈফিয়ত থাকে না, ঠিক আজকে বাংলার জমিনে এতগুলা মানুষ মারতেছে, এটা এতগুলা মানুষ মারছে, তাদের কোনো প্রতিবাদ নেই, তাদের কোনো বিচার নেই। অথচ একটা সামান্য চোর ধরুক কিংবা যে কোনো দলের বাহিরে যে কোনো একটা লোক অন্যায় করুক, তখন তাকে ফাঁসি দেওয়ার জন্য কত কিছু যে করে। আর এতগুলা মানুষের জীবন নিয়ে গেল এই দুনিয়ার সম্পদের লোভে। তাদেরকে আজকে আপনারা এয়ার কন্ডিশনে রাখতেছেন, তাদের কোনো বিচারের কোনো ই নাই। আল্লাহ তাআলা এই হিসাবে একদিন দেশের সরকারের কাছ থেকে নিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।